নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
ত্রিপুরা তেলিয়ামুড়া থানা এলাকায় একের পর এক দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনায় তেলিয়ামুড়া থানার পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। বিগত দু থেকে তিন দিন পূর্বে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া থানা থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত করইলং এলাকায় দুলাল সূত্রধর নামে এক ব্যক্তির বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনার রেশ কাটতে না কাটতে এবার চোরের দল হানা দিল কালীটিলা স্থিত বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অভিযোগ, সোমবার যথারীতি বিদ্যালয় শেষে তালাবন্ধ করে বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষিকারা বাড়ি চলে যান এবং সকালে বিদ্যালয়ের প্রাত বিভাগের শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে প্রবেশ করে প্রত্যক্ষ করতে পারেন বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষের তালা ভাঙা এবং শিক্ষকদের বসার কক্ষের তালাও ভাঙা। এ বিষয়ে প্রত্যক্ষ করতে পেরে বিদ্যালয়ের প্রাত বিভাগের শিক্ষক শিক্ষিকারা ঘটনার খবর পাঠায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ তেলিয়ামুড়া থানায়। চুরির ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে ঘটনাস্থল প্রত্যক্ষ করেই থানামুখী হয়। বিদ্যালয়ের বিভিন্ন ফান্ডের বেশ কিছু পরিমাণ অর্থরাশি সহ বিভিন্ন মূল্যবান কাগজপত্র চুরি করে নিয়ে গেছে চোরের দল। তবে এই চুরিকাণ্ডের ঘটনায় কে বা কারা ঘটিয়েছে সে বিষয়ে স্পষ্টত কেউই কিছু বলতে পারছে না।
আজকে বিবেকানন্দ স্কুলে কি হয়েছে?
আসলে আমরা তো গতকালকে স্কুল বন্ধ করে যথারীতি তালা বন্দি করে আমরা স্কুল থেকে আমরা যাই, বিকাল সাড়ে চারটা নাগাদ স্কুল ছুটি হয়। আজকে মর্নিংয়ে যারা আমার প্রাইমারি সেকশনে যারা ইনচার্জ আছেন ওনারা আসলেন ছটা দশ নাগাদ। ওনারা এসে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলেন, আমার আমার রুমের তালা ভাঙা এবং আমাদের যে প্রাইমারি সেকশনের অফিস কাম এইচ এম এর রুম, ওনার রুমেরও তালা ভাঙা। তা আমরা দেখলাম, বুঝলাম যে এখানে নিশ্চয়ই রাতে কোনো রকম একটা চুরি বা এই ধরনের কোনো একটা ঘটনা ঘটেছে। যথারীতি আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে কল করি, পুলিশ আসেন। আমরা পুলিশের উপস্থিতিতে দেখলাম ভিতরে আমাদের যতগুলি আলমারি ছিল, ইম্পর্টেন্ট ডকুমেন্ট প্লাস আমাদের কিছু স্কুলের রেগুলার ফান্ডিংয়ের ব্যাপার আছে, এগুলি ভাঙা, সবগুলি ভাঙা। ইভেন প্রাইমারি সেকশনের যে আলমারিগুলি ছিল প্রত্যেকটা লকার ভাঙা। আমরা পরবর্তী সময় পুলিশের উপস্থিতিতে আমরা দেখলাম এখানে আমাদের প্রায় দুইটা সেকশন মিলে প্রায় আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আমরা এখানে ছিল বিভিন্ন ফান্ডের ছোট এডিশনাল ফান্ড এগুলি, বিভিন্ন স্টুডেন্ট কালেকশন ফালেকশন এগুলি আমরা নেই। আসলে ঘটনাটা রাতের আধারে আমরা পরবর্তী সময় বুঝতে পারলাম যে এটা চুরির উদ্দেশ্যেই কে বা কারা আসলো। এভাবে চুরি, স্কুলের মধ্যে চুরির ঘটনা আসলে আমাদের স্কুলের, আমরা একটা গ্রেডেড স্কুল, এমনি নন ফান্ডেড স্কুল, এরপরে এই চুরির ঘটনাটা আমাদের আসলে মর্মাহত করলো।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।